কসবা থানা পুলিশের জালে একের পর এক আটক হচ্ছে মাদক। কসবা থানা পুলিশের অভিযানে কালামুড়িয়া থেকে ৫০ কেজি গাঁজা জব্দ, পলাতক ৩ জনের বিরুদ্ধে মাদক মামলা। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা এবং Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। কসবা থানা পুলিশের অভিযানে কালামুড়িয়া থেকে ৫০ কেজি গাঁজা জব্দ ও পলাতক ৩ জনের বিরুদ্ধে মাদক মামলা দায়ের করা হয়েছে। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন, সঙ্গীয় ফোর্স এএসআই নিরস্ত্র মোহাম্মদ মাসুদ সরকার ও সঙ্গীয় ফোর্স সহ ২৮ ফেব্রুয়ারি ৬টা ১০ ঘটিকার সময় কসবা থানাধীন কুটি ইউপিস্থ কালামুড়িয়া দক্ষিণপাড়া সাকিনের জনৈক মোহাম্মদ কামাল মিয়ার বসতবাড়ির পশ্চিম পাশে কুমিল্লা সিলেটগামী মহাসড়কের উপর থেকে ৫০ কেজি গাঁজা জব্দ করা হয়। আসামিরা হলেন রাজা মিয়া, পিতা মৃত আব্দুল মান্নান, সাং কৃষ্ণনগর কোনাপাড়া, থানা নবীনগর; মোহাম্মদ রমজান মিয়া, পিতা মোহাম্মদ রফিক মিয়া, সাং গঙ্গানগর পশ্চিমপাড়া, ইউনিয়ন কায়েমপুর; স্বপন মিয়া, পিতা মতি মিয়া, সাং গঙ্গানগর পশ্চিমপাড়া, ইউপি কায়েমপুর, উভয় থানা কসবা, সর্বজেলা Brahmanbaria. Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়া বলেন, তাদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের করা হয়েছে।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়ব না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।